নমস্কার, jiboner dui dike আমি প্রশান্ত। আরেকটি কবিতা নিয়ে, কবিতা asol manus koi, আকরাম হোসাইনের। নামের মানুষ জগৎ ভরা, নীতির মানুষ কই? সুযোগ পেলে সবাই খোঁজে উপর ওঠার মই। দলের নেতা স্বদেশ ভরা, জাতির নেতা কই? জাতির মাথায় বালু রেখে ভাঁজে ওরা খই। সবার মাঝে স্বার্থ ভরা, প্রীতির মানুষ কই? জাঁতাকলের চিপায় পড়ে জাতি যেন সই। দেশটা আমার চোরে ভরা, asol manus koi? আসল মানুষ মিলবে কবে? আশায় চেয়ে রই। আকরাম হোসাইনের এই কবিতাটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমায় পাশে রেখো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন।